কোন বাসার অ্যাড্রেস? আরে ম্যাডাম তুমি এই বাসার অ্যাড্রেসটাই দিছিল। আচ্ছা গিয়ে দেখি আগে। ম্যাডাম,
আসছেন আপনি?
হ্যাঁ, ওই যে আপনার একটা পার্সেল অর্ডার ছিল,
হ্যাঁ হ্যাঁ, একটা পার্সেল ছিল তো।
এই যে।
ভাইয়া, পেমেন্ট তো আগেই করা ছিল।
আচ্ছা ম্যাডাম, হচ্ছে আমাদের এই কোম্পানির থেকে প্রতি 100 জনের মধ্যে 3 জনকে পুরস্কৃত করা হচ্ছে, তার মধ্যে আপনি একজন ভাগ্যবান ব্যক্তি।
ও আচ্ছা, তাই নাকি ভাইয়া? তো কি করতে হবে?
আচ্ছা ম্যাডাম, অন্য কিছু তো করতে হবে না, ওই কিছু কাগজপাতি সই করতে হবে। তো বাসায় কি কেউ আছে? মানে ভিতরে বসতে চাইলাম আর কি।
বাসায় তো কেউ নাই। আচ্ছা আসেন, ভিতরে বসতে পারেন।
তো আচ্ছা ম্যাডাম, চলেন একটু তাহলে বসি। আচ্ছা ম্যাডাম, অনেক দূর হাইটে আসছে, একটু কি পানি খাওয়ান যাবে?
হ্যাঁ বসেন, আমি পানি নিয়ে আসতেছি।
আচ্ছা
এই যে ভাইয়া আপনার পানি।
আচ্ছা ম্যাডাম। ম্যাডাম কাগজপাতি তাহলে বাইর করি নাকি?
হ্যাঁ দেন। কি করতেছেন?
উফ, কত টাকা রে। দুটি ফোন।
এই কি ব্যাপার, বাসার মধ্যে না জোর কে এই দাঁড়া, দেখি ভিতরে যাই আগে। এই মাহি, মাহি কি আছে তোমার? মাহি উঠে না কেন? মাহি দেখি পানি দে। মাহি কি আছে তোমার? অজ্ঞান হয়ে পড়ে আছো এখানে
আচ্ছা, ওই লোকটা কই গেল?
কে? আমি একজনকে বাসা থেকে বের হতে দেখলাম।
আচ্ছা দেখো তো টাকা ঠিক আছে নাকি।
হায় হায় সর্বনাশ, টাকা কই?
একটা লোক আসছিল, ডেলিভারি বয়, আমাকে এই জিনিসটা দিতে। তারপরে কি হয়েছে আমি জানি না।
সব শেষ। হায় হায় রে, সব শেষ, আমার টাকা সব শেষ রে।
এদিকে তো ফোনও ছিল।
আমার মোবাইলে তো নাই।
আচ্ছা চলো দেখি ধরতে পারি না।
ওই লোক আছে তোমার তুমি ধরবে।
আসো আসো আসো।